আসসালামু আলাইকুম। ছুটির ঘন্টা বাজার আগে বাজল জীবনের ঘন্টা। মাইলস্টোন স্কুলে অনেক শিক্ষার্থী, স্পেশালি শিশুরা, বাচ্চারা মারা গিয়েছে নির্মমভাবে। এমতো অবস্থায় কি এইচএসসি 2025 ব্যাচের আগামীকালকের পরীক্ষা হবে নাকি স্থগিত করা হবে, সে বিষয়ে আজকে কিছু কথা বলবো এবং এ বিষয়ে update টা জানাবো। তোমরা জানো, এখন অনেকেই জানো, সবাই জানো যে বাংলাদেশ পুরো স্তব্ধ এবং যারা মারা গিয়েছে তাদের আত্মার শান্তি কামনা এবং যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করছি ভারাক্রান্ত মন নিয়ে। বিষয়টা আরও বেশি দুঃখজনক হয়ে যাচ্ছে যখন আমরা এই ধরনের স্কুলের আইডি কার্ড দেখতে পাচ্ছি, কিন্তু সেই আইডি কার্ডের থাকা স্টুডেন্টটাকে, বাচ্চাটাকে আমরা আর দেখতে পাচ্ছি না। এবং মৃত্যু সংখ্যা 100+ ছাড়িয়ে গেছে ইতিমধ্যে the daily ক্যাম্পাসের নিউজেই, তোমরা ইনফ্যাক্ট মনে হয় থাম্বনেইলেও দেখেছো। সো কী বলছে আমরা একটু পড়ি। আজকের দিনটা ছিল একদম সাধারণ, ঠিক যেমনটা হয় প্রতিদিন। উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন কলেজে সকালবেলা ঘন্টা পরে ছেলেমেয়েরা বই খাতায় মুখ গুজে ক্লাসে বসে স্বপ্ন দেখে আকাশ ছোঁয়ার, কিন্তু আজ আকাশই নেমে এলো মৃত্যু দূতের মতো আগুনের লেলিহান শিখায়। আজ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ আর কোনো ঘন্টা বাজেনি, শুধু বাজছে মানুষের বুকের ভেতরে এক অব্যক্ত আর্তনাদ, একটি অনাকাঙ্ক্ষিত মৃত্যুর, এক অসমাপ্ত জীবনের। মাত্র 10 মিনিট পর ক্লাস ছুটির ঘন্টা বাজার কথা ছিল, কিন্তু এর আগেই বাজলো জীবনের শেষের ঘটনা, স্বপ্নের সমাপ্তির ঘটনা। দুপুরে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 যুদ্ধবিমান আকাশ থেকে ছুটে এসে বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে। এখানে মূলত প্রাইম স্কুল মানে প্রাইমারি যে সেক্টরটা ছিল সেইখানে মানে প্লেনটা ক্র্যাশ করে আর কি। এক ভয়াবহ বিস্ফোরণ, এরপর চারপাশে শুধু ধোঁয়া, আগুন এবং মানুষের আর্তনাদ। এখন পর্যন্ত 19 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, কিন্তু আশঙ্কা করা হচ্ছে মৃত্যু শতাধিক ছাড়িয়ে যেতে পারে এবং ইনফ্যাক্ট ছাড়িয়ে গেছে, কারণ আমরা মিডিয়াতে যতটুকু দেখব, যতটা নাম্বার দেখব, তার চেয়ে দ্বিগুণ কিংবা তিনগুণ সংখ্যা হয় সেটা বাস্তবে। দগ্ধ, আহত এবং নিখোঁজদের খুঁজে চলেছে প্রাণপণ উদ্ধার কাজ। যেই ভবনে বিমানটি বিধ্বস্ত হয় সেই ভবনের ক্লাসরুমে ছিল প্রায় 1.5 শতাধিক শিক্ষার্থী। এখন বুঝো এখানে কি কারোর মানে সুস্থ থাকার কথা? কখনোই না। কেউ ছিল গণিত ক্লাসে, কেউ অন্য কোনো বিষয়ের ক্লাসে, কেউ হয়তো জানালার ধারে। এগুলাই তারা বলছে। একজন প্রত্যক্ষদর্শীয় বিষয়টা তারা এগুলো তোমরা আসলে দেখেছো। এখন কথা হচ্ছে এইচএসসি পরীক্ষা, কারণ আমরা অনেকে বলি না যে কনফিডেন্ট, আত্মবিশ্বাস। সো এই আত্মবিশ্বাসটা কি দেখা যায় নাকি খাওয়া যায়? কিছুই করা যায় না, এটা ভিতর থেকে আসে। সো আমি নিশ্চিত মোটামুটি যারা দেখতেছো এইচএসসি পরীক্ষার্থী, তোমরা একটা মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছ এবং এই মুহূর্তে তোমাদের পরীক্ষা নেওয়া কতটুকু যৌক্তিক আমি জানি না। স্টিল এখনও তোমাদের পরীক্ষা স্থগিত হবে কি না এই ব্যাপারে শিক্ষা বোর্ড কিছু বলে নাই। তবে শিক্ষা বোর্ড একটা জিনিস জানিয়েছে, সেটা হচ্ছে কি মানে পতাকা তোমার নামিয়ে ফেলা হবে, মানে উচ্চতা নামায়া হাফে রাখা হবে আর কি। এবং একই সাথে তারা সুখবার্তা জানিয়েছে এবং আগামীকাল নাকি সুখ ঘোষণা করা হবে। সো এই সুখের দিনেও কি এইচএসসি তোমরা পরীক্ষা দিবা নাকি? সো এটা হচ্ছে আমার প্রশ্ন। এবং তোমরা কারা কারা পরীক্ষা দিতে চাও সেটা বলবা, কারা কারা দিতে চাও না সেটা বলবা। কারণ আজকে এমন কেউ নাই যে নিউজগুলো দেখতেছে না। স্টিল এখনও অনেক এইচএসসি পরীক্ষার্থী, এটা আসলে আমার কথা না, তোমরা যারা এইচএসসি অবশ্যই ফেসবুকে গ্রুপের সাথে যুক্ত আছো, অনেক শিক্ষার্থী কাল পরীক্ষাটা স্থগিত চায় এবং সেই পরীক্ষাটা অন্য আরেকদিন নিলেই হবে, একটা দিনেরই তো ব্যাপার, ঠিক না? সো এখন পর্যন্ত বোর্ড চুপ। আমি তোমাদের বোর্ডের ওয়েবসাইটে তোমরা নিজেরা গেলেও দেখতে পারবা, তা আমি একটু দেখাই তোমাদের। সো এখানে তোমরা জাস্ট ঢাকা এডুকেশন বোর্ড লিখে যদি সার্চ দাও, এখানে মূলত তোমাদের নোটিশ বোর্ডটা দেখলেই হবে। এবং আমি মনে করি শুধু ঢাকা বোর্ড না, প্রত্যেকটা বোর্ডের কালকে এইচএসসি এক্সাম স্থগিত করা উচিত। তারা কিন্তু স্থগিত করে না, এটা হচ্ছে এক্সাম রিপোর্ট, স্থগিত হয় নাই। এটা হচ্ছে তোমাদের পরশু দিনের এক্সাম, সরি গতকালকের এক্সামের যে রিপোর্টটা সেটা। আমি যদি তোমাদের জাস্ট কয়েকটা ছবি দেখাই, এগুলো তোমরা নিজেরাই ফেসবুকে দেখবে। এখানে দেখো লাশের উপর লাশ, তাও বাচ্চাদের লাশ, মাইলস্টোন ট্র্যাজেডি, নিখুঁত সংবাদ। সো মানে কি একটা অবস্থা, তুমি নিজেরা আসলে বোঝার কথা। এবং এগুলো যদি আসলে স্টুডেন্টদের মাইন্ডসেট যদি না বুঝে শিক্ষা বোর্ড, তাহলে তার কোনো কিছু করার নাই, ঠিক না? সো এই দেখো খুবই খুবই বাজে একটা অবস্থা। তাও যদি আমাকে বলো যে আমার ওপিনিয়ন কী বা আমার মন্তব্য কী এটা নিয়ে, আমার মন্তব্য হচ্ছে পরীক্ষা স্থগিত করা হোক কালকের দিনের জন্য, শুধুমাত্র কালকের দিনের জন্য। এখানে আসলে পড়াশোনার কোনো বিষয় না, এটা সম্পূর্ণ একটা মেন্টালি বিষয়। এবং এটা নিয়ে যদি আমরা তো আমাদের দেশকে ভালোবাসি, ঠিক না? সো আমরা আমাদের দেশকে নিয়ে অবশ্যই চিন্তায় থাকবো, টেনশনে থাকবো, এটাই নর্মাল। ইনফ্যাক্ট যারা বাংলাদেশে নাই প্রবাসী, তারাও কিন্তু এই বিষয় নিয়ে খুবই উদ্বিগ্ন। সো এইচএসসি বোর্ড এক্সামের মতো এত গুরুত্বপূর্ণ এক্সাম এই ধরনের মেন্টালি সিচুয়েশন থেকে দেয়া একজন এইচএসসি পরীক্ষার্থীর ক্ষেত্রে সেটা খুবই কষ্টকর এবং চিন্তার বিষয়। সো আমি দাবি করছি যে এখনও, আমি যখন ভিডিওটি করছি 9:20 বাজে, এখনও সময় আছে। সো এখনও যদি সকল বোর্ডের এক্সাম স্থগিত করা হয়, তাহলে আমি মনে করি যে শিক্ষার্থীরা তারা খুবই আসলে তাদের পরীক্ষার যে কালকের যে সমস্যাটা, এটা আসলে পরবর্তীতে হবে না, যতটা কালকে নিলে হবে। ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করতে পারো এবং তোমাদের মতামতটা কমেন্ট সেকশনে জানাতে পারো। আল্লাহ হাফেজ।